তা নাই। ইসলামে জুলুম নির্যাতন এ হারাম করে দেওয়া হয়েছে, কিয়ামত পর্যন্ত হারাম। প্রতারণা হারাম করে দেওয়া হয়েছে, কিয়ামত পর্যন্ত হারাম। মালে কম, মাপে কম দেওয়া, মাপে বেশি নেওয়া, এটা হারাম করে দেওয়া আছে, কিয়ামত পর্যন্তই হারাম। তো এই কথাগুলোই খতিব সাহেব বলবেন। তো রাজনীতি বা রাজনৈতিক আলাপ মসজিদে নিষিদ্ধ, এই কথা বলাটা অযৌক্তিক। কি বলেন আপনারা? রাজনৈতিক কথা বলা, রাজনৈতিক কথা বলা মসজিদে কথা বলাটা যাবে না, এই কথাটা অযৌক্তিক। কারণ আমরা শুনলাম প্রথম থেকেই যে রাজনীতি যে কথাগুলো বলে, অন্যায়, অত্যাচার, নিপীড়ন, নির্যাতন করা যাবে না, ইসলামও সেই কথাই বলে। তাহলে কেন রাজনৈতিক কথা মসজিদে বলা যাবে না? খুতবাতে মানে খতিব এ কথাই বলবেন। যখন থেকে বা যারাই যেখানেই খতিবদের এই স্বাধীনতা বন্ধ করে দেওয়া হয়েছে, সে জাতি, সেই মানুষ, সেই সম্প্রদায় ক্ষতিগ্রস্ত হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে ইসলামী তার পূর্ববর্তী যে সমস্ত নির্দেশনা ছিল, সেই নির্দেশনা যখন মানুষ বলা বন্ধ করে দিয়েছে, তখনই অনাচার, পাপাচার সব এসে ঘাপটি মেরে নেছে, সব আইয়ামে জাহিলিয়াত হয়ে গিয়েছে। এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসার পরে যখন সৎ নির্দেশনা, আল্লাহর নির্দেশনা যখন দেওয়া শুরু করেছেন, তখন অন্ধকার আস্তে আস্তে দূর হতে চলেছে। আমরা কোরআন এবং হাদিসের আনুগত্যই করব। আমরা যে যেখানেই থাকি না কেন, যে যে পর্যায়েই থাকি না কেন, যে যে দায়িত্বেই থাকি না কেন, আমরা কোরআন এবং হাদিসের কথাই মেনে চলব, আনুগত্য করব। যদি কোরআন এবং হাদিসের কথা আনুগত্য না করি তাহলে কি হবে? তাহলে মক্কাতে যেভাবে নারীরা অধিকার পায়নি, নারীদেরকে গরু, ছাগল, পশুর চেয়েও খারাপ অবস্থায় তাদেরকে ব্যবহার করা হয়েছে, অধিকার থেকে বঞ্চিত করা হয়েছে, মানুষ যারা দুর্বল তারা অধিকার পায়নি। আমরা যখন কোরআন এবং হাদিসের আনুগত্য করব না, সৎকর্মের নির্দেশনা দেব না, সৎ কাজের সৎ কর্মের কোরআন হাদিসের চর্চা করব না, তখন আমাদের ভিতর থেকে ওই খারাপ যে জিনিসটা সেটা শক্তিশালী হয়ে আসবে এবং আমরা ক্ষতিগ্রস্ত হব।
আমরা যদি আমাদের একটা সন্তান, একটা ছেলে বাড়িতে আসে, মা এবং বাবা বা পরিবারের যারা আছে তারা যদি তাকে সৎ নির্দেশ দেয় এবং অসৎ কাজের নিষেধ করে, এ করো না, ও করো না, এ খেয়ে না, ও খেয়ে না, সে যখন এ কথা শুনে বাড়ি থেকে বের হয়, বের হয়ে যখন রাস্তায় আসে, রাস্তায় যার সাথে দেখা হয় সে যদি বলে তুমি এ করো না, ও করো না, ও করো না, এই কাজ করো, এই ভালো কাজ করো, সে যখন দোকানে আসে, সে যখন ব্যবসায় আসে, সে যখন অফিসে আসে, সে যখন শিক্ষা প্রতিষ্ঠানে আসে আসে তখন তারাও তাকে সৎ কর্মের নির্দেশনা দেয়, সৎ চর্চা তার সাথে করে। তো তার সেই ঘুম থেকে উঠে ঘুমানো পর্যন্ত যদি এরকম চর্চা থাকে তাহলে সে তো খারাপ কাজের দিকে ধাবিত হবে না। আমরা এই সৎকর্মের নির্দেশনা, অসৎ কাজে বাধা, এটা দেওয়া আমরা প্রতিটা ক্ষেত্রে ধারাবাহিকভাবে বন্ধ করে দিয়েছি, ধারাবাহিকভাবে পিছিয়ে সরে এসেছি, ধারাবাহিকভাবে মেনে নিয়েছি, সয়ে নিয়েছি এবং ধারাবাহিকভাবে শক্তি থাকা সত্ত্বেও সেটাকে আমরা গুরুত্ব দেইনি, যার কারণে শত শত মানুষের প্রাণ গিয়েছে, যার কারণে শত শত হাজার হাজার কোটি টাকা নষ্ট হয়েছে। এরকম হতে থাকবে সে যেই আসুক না কেন। কোরআন এবং হাদিসের চর্চা এই মসজিদ থেকেই হতে হবে। আর এই মসজিদ থেকে শত শত মানুষ এই চর্চা প্রতি সপ্তাহে বাড়িতে নিয়ে যাবে, বাজারে নিয়ে যাবে, অফিসে নিয়ে যাবে এবং এই চর্চাটা করতে থাকবে। এই ধর্মীয় আলোচনা যখনই আপনি করবেন তখনই আপনি মসজিদে রাজনৈতিক আলাপ নিষিদ্ধ, মসজিদে রাজনৈতিক আলাপ করলে আপনি জঙ্গি, আপনি রাজাকার, আপনি রাষ্ট্রদ্রোহী, আপনাকে রাষ্ট্রদ্রোহী মামলায় আপনাকে মামলা করা হবে। তার মানে রাজনীতি তো খারাপ জিনিস না, ভালো জিনিস, এটা ভালো কথা বলে, তাহলে আমি কেন বলতে পারবো না? বাক স্বাধীনতা তো ইসলাম দিয়েছে, আর রাজনীতি গণতন্ত্র দিয়ে থাকে। তো এই বাক স্বাধীনতা যখন বন্ধ করে দেওয়া হবে, আর আপনি আমি সহযোগিতা করব, আপনি আমি মেনে নেব, আপনি আমি প্রতিবাদ করব না, তখন আপনি আমি মনে করছি যে আমি প্রতিবাদ করছি না, আমি তো তার সাথে জড়িত না, আমি দূরে আছি, আমি বেঁচে যাচ্ছি, না, তা সম্ভব নয়, আদেও সম্ভব নয়। আমি যে দলেরই হই না কেন, আমি যেই পজিশনেই হই না কেন, আমি যেই সমাজপতিই হই না কেন, আমার সত্য কথা বলতে হবে। সত্য কথা না বলে তাদের কথা যদি আমি মেনে নিই তাহলে আমি জালেম, সীমালঙ্ঘনকারী।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নির্দেশ দেওয়া হচ্ছে, ওয়ালা তারকানু ইলাল্লাযীনা যালামু, যারা সীমা লঙ্ঘন করেছে। এই সীমা লঙ্ঘন জালেম, এই জালেম বলতে শুধু রাষ্ট্রনায়ক এটা আমরা বুঝবো না, কিন্তু এ জালেম বলতে সবাই হতে পারে, পরিবার প্রধান হতে পারে, সমাজপতি হতে পারে, বড় ভাই হতে পারে, ছোট ভাই হতে পারে, মালিক হতে পারে, কর্মচারী হতে পারে। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ নির্দেশ দিয়ে বলছেন যে ওয়ালা তারকানু, ঝুঁকে যেও না, ইলাল্লাযীনা যালামু, যারা জুলুম করেছে, ফাতামাসসাকুমুন নার, যদি এরকম করো, মেনে নাও, সহযোগিতা করো, তাহলে আগুন তোমাকে স্পর্শ করবে। আর আগুন যখন স্পর্শ করবে তখন আল্লাহ ছাড়া কাউকেই সাহায্যকারী পাবে না। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতি শাইতান, শয়তানের আনুগত্য করবে না। এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নির্দেশ দেওয়া হচ্ছে ওয়াসবির নাফসাকা মা'আল্লাযীনা ইয়াদউনা রাব্বাহুম বিল গাদাতি, যারা সকাল সন্ধ্যায় আল্লাহকে স্মরণ করে, আল্লাহর নির্দেশনা মেনে চলে, তাদের সাথে আপনি সঙ্গ দিন। তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া, সৎকর্মে একে অপরকে সহযোগিতা করো, অসৎ কর্মে একে অপরকে সহযোগিতা করো না। এই অসৎ কর্মে সহযোগিতা না করা, সৎকর্মে সহযোগিতা করা, এটা যে রাজনীতির ভিতরে নেই তা না, গণতন্ত্রে নেই তা না, হয়তো সম্পূর্ণ নেই, কিন্তু আছে তো, যেটুকু আছে সেইটুকুর ব্যবহার করুন। আর সেইটুকু ব্যবহারের নির্দেশনা তো মসজিদ থেকেই দেওয়া হয়। কখনোই তো বলা হয় না যে আপনারা যারা দায়িত্বশীল আছেন মানুষের সম্পদ লুটে পুটে নেবেন, যারা দুর্বল আছে তাদেরকে আপনারা অত্যাচার করে নির্যাতন করে তাদের সম্পদ কুক্ষিগত করবেন। এরকম নির্দেশনা কোনো ইমাম সাহেব দিয়েছে আজ পর্যন্ত শুনেছেন কেউ? শুনবেন না, পাবেন না। এই যে খুতবার যে অবদান, হাজার বছর ধরে খতিবরা যেই কথাগুলো বলে আসছেন, এই কথা বলার মাধ্যমে একটা দুটো অন্যায় নয়, লক্ষ লক্ষ কোটি মানুষ অনেক পাপ কাজ থেকে বেঁচে আছেন। এখন যদি আনুগত্য করেন, যদি অন্যায়কে মেনে নেন, তাহলে আপনি আমি কিয়ামতের দিনে মুক্তি পাব না। দুনিয়াতে তো পাবই না, পাচ্ছি না, আখেরাতে আরও ডবল শাস্তির ব্যবস্থা রয়েছে। রব্বানা আরিনাল্লাযীনা আদাল্লানা মিনাল জিন্নি, অপমানজনক শাস্তি। আল্লাহকে বলবেন যারা জাহান্নামী, তারা বলবেন যে আল্লাহ, আমাদেরকে সেই সমস্ত ব্যক্তিদেরকে জিন এবং ইনসান থেকে নিয়ে আসুন, আমাদের সামনে নিয়ে আসুন, আমাদেরকে দেখান, আমরা তাদের শরীরে পাড়া দিয়ে তাদেরকে মাড়িয়ে আমরা জাহান্নামে যাব।
আল্লাযীনা আযাল্লানা, যারা আমাদেরকে পথভ্রষ্ট করেছে, তাই সে জিন হোক আর ইনসান হোক, না জাআলহুমা তাহতা আকদামিনা, আমরা আমাদের আকদাম পায়ের নিচে করে পদদলিত করে মাড়িয়ে আমরা জাহান্নামে যাব। ওবারাজুলিল্লাহি জামিআন ফাকালা যুআফাউ, যখন মানুষ আল্লাহর সামনে দাঁড়াবে, একত্রিত হবে, তখন দুর্বল যারা ছিল, যারা সবলদের কথা শুনতো, আনুগত্য করতো, তাদেরকে বলবে যে ভাই আমরা তো ইন্না কুন্না লাকুম তাবান, আমরা তো আপনাদের আনুগত্য করতাম, ফাহাল আনতুম মুগনুনা আন্না মিন আযাবিল্লাহি মিন শাই, তো এখন আমরা তো আপনাদেরই সাহায্যকারী ছিলাম, আপনাদের কথা শুনতাম, আনুগত্য করতাম, আল্লাহর এই শাস্তির থেকে আমাদেরকে একটু সাহায্য করুন, বাঁচায় আমরা যেন বাঁচতে পারি। তখন তারা বলবে ক্বালু লাউ হাদানা আল্লাহু লাহাদাইনাকুম সাওয়াউন আলাইনা, লাউ হাদানা আল্লাহু, যদি আল্লাহ তাআলা আমাদেরকে হিদায়াত দিতেন আমরাও হিদায়াত পেয়ে যেতাম, তোমরাও যেরকম শাস্তির সম্মুখীন আমরাও শাস্তির সম্মুখীন, এখন আমাদের কিছুই করার নেই, আমাদের কিছুই করার নেই। দাড়ি চেঁচে পালায় যাচ্ছিল, শোনা কথা যায় না, প্রশাসন চিনতে পায় নাই। তিনি বলেছেন ভাই ও লোকটাও কিন্তু আমারই সাথে ছিলেন, ওনাকেও ধরে নেন। তাহলে অন্যায় হয়তো করেননি বা করেছেনই বা করেননি হয়তো, কিন্তু সহযোগিত ছিলেন। তো অন্যায় করে পার পাওয়া যাবে না, অন্যায়ের সহযোগিতা করেও পার পাওয়া যাবে না। দুনিয়ার জীবনটা ক্ষণস্থায়ী, এই ক্ষণস্থায়ী কিছু লোভের জন্য আপনি সৎ নির্দেশনা লঙ্ঘন করবেন, বাধা দিবেন না, এতে আপনি ক্ষতিগ্রস্ত হবেন। তো মসজিদে সময় স্বল্প, মসজিদে রাজনৈতিক আলাপ নিষিদ্ধ, এই কথাটা একটা ষড়যন্ত্র। কেমন ষড়যন্ত্র? অন্যায়কে অন্যায়কে প্রশ্রয় দেওয়ার জন্য মসজিদে রাজনৈতিক আলাপ নিষিদ্ধ, এই কথাটা, এই উক্তিটা আমাদের সমাজে এবং প্রত্যেকের কানে কানে বেজে ওঠে। যদি এই ছয়শো, আমাদের মোহাম্মদের ছয়শো মসজিদ আছে, তিন লক্ষ মসজিদ আছে সারা বাংলাদেশে, প্রায় তিন লক্ষর বেশি আছে, এই প্রত্যেকটা মসজিদ থেকে যদি ন্যায়ের আলোচনা আসতো, সৎ নির্দেশনা আসতো, তাহলে জাতি অনেক বিপদ থেকে বেঁচে যেত। আমরা মানুষের পাল্লায় পড়ে, ক্ষমতার লোভে পড়ে অথবা আর্থিক সাহায্য পেয়ে আমরা আমাদের নৈতিকতাকে ধ্বংস করে দিয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হেফাজত করুন, ক্ষমা করুন। আল্লাহ তাআলা আমাদেরকে সৎ পথে।